আমরা স্পষ্ট, কারো কোনো সন্দেহ বা অবকাশ থাকার কোনো কথা নয়। সে সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, আপনাদের বক্তব্য আসবে। আগামী দিনে আমরা রাউজানে কি করব, কি করলে আমরা রাউজানের সাংগঠনিক কার্যক্রম আমরা বৃদ্ধি করব, সেই আলোকে ব্যক্তি সাহসী ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যাতে আমাদের নেতা প্রিয় নেতা হাতকে শক্তিশালী করতে পারি। আমরা এখানে তারেক দেশ নায়ক তারেক রহমানের আত্মশক্তিশালী করতে হবে। ওনার।
মত বিনিময় করে পরিকল্পনা তৈরি করবেন। আর প্রত্যেক ইউনিয়ন পরিচালক যতদিন পর্যন্ত আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন বিএনপি এবং অঙ্গ সংগঠনের ইয়ে না হয়, কমিটি না হয়, প্রত্যেক ইউনিয়নে তিনজন পাঁচজন সাতজন করে ওনার পছন্দ মতো যা অতীতের অভিজ্ঞতার আলোকে দায়িত্ব দেবেন। এরা যেটাই করে এটা সবাই মেনে নিতে হবে। হ্যাঁ, এদের মধ্যে যদি কারো অনাস্থা থাকে আপনি প্রয়োজনে সেখানে ওনাকে পরিবর্তন করে আরেকজনকে সেট আপ করেন, কিন্তু একটা শৃঙ্খলার মধ্যে ফিরে আসতে হবে। তারপর আপনি ওদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে বসতে হবে মাঝে মধ্যে সময় দিয়ে, কারণ আমরা এখন অতি জনপ্রিয়তার এই জোয়ারে ভাসতেছি, এটা খুব খারাপ জিনিস। এখন বাস্তব অবস্থা আমাদের পাশাপাশি অনেক প্রতিযোগী এসে গেছে, আমরা নিজেদেরকে অপ্রতিদ্বন্দ্বী মনে করলে বড় ভুল করব। আমরা ভাইজান দাঁড়াবে, সবাই ভোট দিয়ে দেবে এই আশা করে কেউ বসে থাকেন না। বিগত এখন যাদের তিরিশ বছর থেকে নিচে, তারা অতীতে ভোটও দেখে নেই, আমাদের কেউ দেখেনি, তাদের বিরাট একটা অংশ আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাদের আমরা শুধু পুরাতনগুলো আসবো এটা ঠিক কথা, কিন্তু নতুন নতুন আমাদের আসার ব্যবস্থা করতে হবে এবং নতুন নতুন আনতে হবে। সুতরাং সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য আপনি বিভিন্ন স্তরের পলিসি মেকার এবং সাংগঠনিক ব্যক্তিত্ব রিক্রুট করেন, তৈরি করেন। দরকার হলে আপনি কেউ কোনো এক জায়গায় এসে কোনো আগে কোনো দল করতো না, নিরপেক্ষ মানুষ, ওনাকে পার্সোনালি রিং করেন, বা আইন অনলাইন কেন চা খাইম অনায়ুন, এরকম করে আমাদের ইউনিয়নে, আমাদের এলাকায়, আমাদের উপজেলায় অনেক ধরনের মানুষ আছে, তাদেরকে তাদেরকে রিক্রুট করবেন। সর্বোপরি।
বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন খান চৌধুরী, মঞ্চ উপবিষ্ট বিএনপি নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আই হলদিয়া বিএনপির সাবেক সভাপতি এবং ইউনিয়ন পরিষদের দায়িত্ব পালন করি। আই পাঁচই আগস্টের পরে দিয়ে আর হলদিয়া এমভাবে ঐক্যবদ্ধ আছি আসিলাম। আর নেতা গিয়ে আর একটা মিটিং করছিলাম, আর নেতা গিয়াসউদ্দিন খান চৌধুরী আলহাজ গিয়াসউদ্দিন খান চৌধুরী হল থেকে খাবার হলদিয়া মানুষ তার গরম নাই ফল নাই এখন তো একটা মানুষ আগি আগ হচ্ছে ভাইজান সতেরো বছর আরা ঘরত বন্দি আছিলাম, আরা লই আছিলাম, আর এখন নতুন করে স্বাধীন হই। আর আর যারা বিএনপি মানুষ খালেদা জিয়ারে ভালোবাসে, জিয়া রহমানও ভালোবাসে, অন্যরা ভালোবাসে, সালাউদ্দিন খান চৌধুরীর ভালোবাসে, এই কারণে যাই এরা যে বেয়াগুন আনন্দিত হয়ে এরা যে বেয়াগুন এই মাঠের মধ্যে এর উপস্থিত হই। আর এই যে ঐক্যবদ্ধ দিয়ান ধরিয়াছিলাম ইয়ান আজি আর তুন বিনষ্ট হয়ে গিয়ে নষ্ট হয়ে গিয়ে কিছু বিপদগামী মানুষের কারণে, ফলের কারণে হলদিয়া কয়েকখান ঘটনা ঘটি গিয়ে অনা জানন ইয়নের কারণে আজিয়া হলদিয়া আনা যারা ঐক্যবদ্ধ আছিলাম ইয়ান আরা দিয়ে আনা নষ্ট হয়ে গিয়ে আর আর ফলে আর আর হতা না মানে আর হয় যে খতন খাজল ভাইয়ের মানুষ, খতন হয় যে আইজনগর মানুষ, আর আর এইভাবে তারা আর আর দম দেয় আর আর যাই রে অস্ত্র আর এই মানুষ ইতারা আর আর নেতা আর ইতারা লয় আর মিলে জুলে কাজ করছুম, কিন্তু ইতারা নাম দিয়ে আর আর এনে যাই দম দিব আন ইনুয়ান আর আর হতায় চলিব, আর আর নেতালের হতায় চলিব। মুসলদিন আছে, বাবুমুন্সি আছে, খাসাম আছে, আর সিনিয়র নেতাল আছে। শুক্রবার দিন ইকবাল সাহেব যায় আর আর ইম ব্যাকি মনিটরিং করে। আর খুবই কষ্টমদি আছি আর নেতারা বারবার বিরক্ত করি হলো দিয়ে আর তো এখন আর আর কথা ফলে নশুনে না খুললে করতাম হয়তো আমার তোমার শক্ত থাকিবে, শক্ত করলে থাকতাম। এখন আইন রাজনীতি পূর্ণ ভাই নেতায় ভুজার করিব যে আনতে এখন উদ্যোগ ভাই উদ্যোগ ভাই এন ভাই ঠেন ভাই হইয়ে আর আর এইভাবে দং লাগাই আর কথা নশুনি ইন হইলে কাণ্ড শুরু হই আর নেতার দৃষ্টি আকর্ষণ করি। অনারা নিকে কান খেয়াল করন হলদিয়া অনর জায়গা ইয়ান হলদিয়ার মাটি মানুষ অনর অনরে বিয়া করে ভালোবাসে, কিন্তু কিছু হওয়ার কারণে আজি আনা কি এই হলদিয়ান সামনে কেন আর বড় মাইজের কাছে যাইতে কেমন হই পারে, কিন্তু আর তো শতকরা আশি নব্বই ভোট হয়েছে বিএনপি, কিন্তু কিছু হওয়ার কারণে আজি আনা এই বিপদগামী। আরা চাই নতুন করিয়া উপ কমিটি করে দিয়ন, আর কমিটির মাধ্যমে আবার হলদিয়া রেখা দিতাম চাই। ব্যাকুণ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। আমরা যারা সতেরো বছর কষ্ট করেছি এবং কঠিন সময় আমরা অতিক্রম করেছি, আমরা এখনো কঠিন, আমাদের সামনে আরো অনেক কঠিন দিন রয়েছে, সেগুলি আমাদেরকে অতিক্রম করতে হবে। সামনে আমাদের নির্বাচন, যে নির্বাচন আমরা এত সহজভাবে মেনে নিলে হবে না, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের সেই আমাদের প্রিয় নেতাকে যদি আমরা বিজয়ী করতে যাই, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমি সিনিয়র নেতৃবৃন্দের কাছে আমি একটি জিনিস স্পষ্ট করে বলতে চাই, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আমরা যখন উনিশশো ছিয়ানব্বই থেকে আমি ছাত্র দলে আমি ছাত্র রাজনীতি শুরু করছি, আমাদের আমাদের ছাত্র আমি আমাদের আমি যার হাত ধরে এখানে ছাত্র রাজনীতি এসেছি, আমাদের শ্যামল সুন্দর কাদর ভাই, আমরা সে সময় আমরা যারা সিনিয়ররা, যারা সিনিয়রদেরকে আমরা অত্যন্ত সম্মান করতাম, ইদানিং আমরা দেখতে পাচ্ছি চেইন অফ কমান্ড আমাদের মাঝে উঠে গেছে। আমাদের সিনিয়র জুনিয়র সেগুলো আমাদের প্রথমে মেনটেন করতে হবে। আমরা আমাদের মনে রাখতে হবে এটা একটি সংগঠন, এই সংগঠনের একটা সিস্টেম রয়েছে এবং ধারাবাহিক রয়েছে। আমরা কে কোথায় কথা বলবো, কে কোথায় বসবো, কে কার অবস্থান কোথায়, সে অবস্থান থেকে আমাদের কথা বলতে হবে, সে অবস্থান থেকে আমাদের দিক নির্দেশনা দিতে হবে। আমি সকলকে অনুরোধ করব, আগামী দিনে আমাদের আজকে রাউজান উপজেলার বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা সিদ্ধান্ত নেবেন আমরা যেন একটা সুশৃঙ্খল আমরা রাউজান উপজেলা বিএনপি গঠিত হয়, যুবদল গঠিত হয়, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের যে শৃঙ্খলাটুকু আমাদের ফিরে আসে। এবং অনুরোধ জানাবো ইনশাল্লাহ আমরা হলদিয়া ঐক্যবদ্ধ আছি, আমরা অতীত আমরা হলদিয়ার মধ্যে ঐক্যবদ্ধ ছিলাম, এখনো আছি ইনশাল্লাহ। আগামীতেও আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে বিজয় করতে, ওনার দিক নির্দেশনা পালন করতে আমরা সবাই প্রস্তুত আছি, আগামীতেও প্রস্তুত থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য ইতি টানছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিএনপি হন, যুব দল হন, ছাত্র দল হন, স্বেচ্ছাসেবক দল হন, আইসিনি প্রত্যেক মানুষ আর বেমান বানাই আর মিটিং যাই বলে হয় আর পিছুদি ফল্টি মারি গিয়ে দোয়ানের পিছুদি। আজকে যখন আর এই নুয়ানের মধ্যে মিটিং ডাকি মঞ্চের মধ্যে আর জাগানো হয়, আর সিনিয়র হলো জাগানো হয়, খারা একই মুখ জিবের আর ফুক না ভাই ইবে যাই স্টেডিয়াম মধ্যে বউ থাকিব ইয়া নয় তুনো। প্রত্যেক জিনিস নিয়মিত আইন পড়ব, শৃঙ্খলার মধ্যে আইন পড়ব। আর আর কমিটি করলে প্রকাশ্য দরকার হলে কমিটির মধ্যে বোর্ড হইব, বোর্ডের মাধ্যমে নির্বাচন করছুম দে না গালবাজি মারিয়ে এখনো নির্বাচন করছি তুমি যারা তারা পথ দিতেন না আর লয় গজ্জিও এখনো গরিব ঘরের পরশু দিন বন্ধু দিয়ে আর তো প্রোগ্রাম গরম করবো হয়তো আমি ফাইতেন না, আই ফাইতেন না ডর হয়ে যায় আওয়ামী লীগের নেতা ফোন করছি দে প্রোগ্রাম নকরে। প্রত্যেকখান জিনিসের প্রমাণ আছে। আর আই নচাই আর মাঠত আছি, আর মাঠত তাই কম কাজল ভাই নেতৃত্বে দীর্ঘদিন আরা ছোট থাকতি শুধু আইন আর পিছু দিয়ে আর ডাবু ইনুয়ান যুব দল করে আর ইফ আছে যাতে আর হামা ছাত্র দলের সভাপতি আছিল, I secretary আছিলাম। প্রত্যেক আর ডাবু মাধ্যমে কোনো হওয়া নাই বিশৃঙ্খলা সৃষ্টি করে যায় হাতে কোনো সেরেফ কয়েকজন। কিন্তু আরা পরিষদের ব্যাপারে ইউনিয়ন পরিষদের ব্যাপারে বাইজানে জিএম কই পাঁচবার মিটিং করছি, আর দিদের চেয়ারম্যান এই উপস্থিত আছে। পাঁচবার মিটিং এর মধ্যে আয় তুলি ধরছি আর ইউনিয়ন পরিষদ বইম ইয়ন লইলে আর একটা সিস্টেম করে দিও, বয়স্ক ভাতা বিধবা ভাতা আইছে ঠিক আছে, তারপরেও এটার মধ্যে আমরা বহুত কিছু বাতিল করছি, আর নিজেরা বই কিন্তু আর সহযোগিতা না পাই। আর ডাকিলে মানুষ যায় দুইজন অথবা তিনজন, এটা কিন্তু চার গ্রুপ। তো আই একবার অনুরোধ করে বেশি অর্থাৎ আর সুন্দর বাড়ি গুছাই আর কথা কই না জানি ভবিষ্যৎ দিয়ে চেষ্টা করছি বেশি অনুরোধ করে বাইরে এই জিনিসটা একটা সাই পান। সালাম আলাইকুম।